কি ভাবছেন, মুরগির ব্যবসা করব? কোনটা পছন্দ, এটা না এই এটা? এটা কিন্তু ব্র্যান্ডের মুরগি, আমাদের দেশীয় ব্র্যান্ড। আর পাশেরটা হলো পাখি ভাইদের মুরগি। তো এটা আমাদের দেশেও উৎপাদন হয়। তো আজকে মুরগি কিনতে এসেছি। তো সকালবেলা দুর্ভাগ্যক্রমে বাসার থেকে নাস্তা খেয়েও বাইর হয়নি, ভাবলাম যে বাইরে খাবো। তো বাইরে বাইর হয়ে বুঝলাম যে আজকে মজদুর ভাইদের মে দিবস, মহান মে দিবস। তো আমাদের শ্রমিক মজদুর ভাইয়েরা মে দিবসটি উদযাপন করতেছে তাদের কর্মবিরতি রেখে। তো এই কর্মবিরতির কারণে আমাদের কিছু উপস্থিত কিছু সংকট সৃষ্টি হয়েছে। তারপরেও আমরা আজকে অনুধাবন করলাম যে আমাদের শ্রমিক ভাইরা, তারা ছাড়া আমাদের কতগুলো কাজ আটকা থাকে। যেমন আজকে আমি সকালবেলা নাস্তা খাবো, দেখলাম যে কোনো হোটেলে খোলা নেই। কারণ কি? আমাদের মজদুর ভাইয়েরা আজকে কর্মবিরতি রেখেছে। তো এরকম অনেক ক্ষেত্রেই বাস চলতেছে না। এই যে আমি মাছের বাজারে এসেছি, মাছের বাজারেও আজকে মাছ আসেনি। মানে এই পেশায় সংশ্লিষ্ট যারা, তারা আজকে কর্মবিরতি রাখার কারণে বাজারে আজকে মাছেরও স্বল্পতা। তো সত্যিই তাদের স্লোগান, তাদের চাওয়া পাওয়া সফল হোক, মে দিবসের উদযাপন আরও সফল হোক, শ্রমিক ভাইরা সফল হোক, এই কামনা করি।